শুধু কি মুসলিম মাইয়া ভুল করছে? মুসলিম মাইয়া ইচ্ছা করে পোলার কাছে শুইতে গেছে না রাজও শুইতে আসছে 2 মাস? যখন রাজের সাথে আমি ফিজিক্যালি মিট করছি, রাজকে ভালোবাসছি, তখন তো সমাজ আমার সাথে ছিল না। তবে হ্যাঁ, আজকে আমি যেহেতু একটা প্রবলেম পড়ছি, সমাজের একটাই কথা, মুসলিম মেয়ে কেন হিন্দু হবে? সমাজের একটাই কথা, আমাদের সমাজ সবসময় নেগেটিভটা প্রচার করে, ভালোটা প্রচার করে না।
সরো আসলে।
সমাজ কিন্তু শুধু ধর্মের কথাই বলতেছে, সমাজ কি একবার চিন্তা করে না এই মেয়েটা ভালোবেসে একটা পোলার সাথে 2 মাস থাকছে, ভালোবাসার জন্য, কোনো টাকার বিনিময় না, কোনো গিভ এন্ড টেকের জন্য না। তো একটাবার কি সমাজ বলছে যে এই মেয়েটা সত্যিই তো এই পোলাটার সাথে যে এত কিছু হইলো, এই মেয়েটা কোথায় যাবে, এই মেয়ের সমাজ, এই মেয়ের সম্মান কই থাকবে, এই মেয়ের ফ্যামিলি কই থাকবে? একবার কি সমাজ সেটা বলেছে? সমাজ কিন্তু সেটা বলে নাই। সমাজ শুধু একটা কথাই বলছে, কি বলছে? মুসলমান মেয়ে কেন হিন্দু হতে যাচ্ছে? আপনি শুধু এইটাই দেখলেন আমি হিন্দু হব, কিন্তু হিন্দু কেন হব সেটা চিন্তা করলেন না। আমি তো তখনই বললাম, যখন আপনার সন্তানকে কেউ রেপ করতো 2 মাস, তখন আপনি বুঝতে পারতেন যে হিন্দু কেন হতে চায়।
সমাজ তো আপনাকে বলে দেয় নাই যে রাজের সাথে যে আপনি সম্পর্ক করেন তার সাথে রাত্রি যাপন করেন।
হ্যাঁ, সমাজ যদি বলে না দেয়, তা সমাজ কেন আজকে আমি মুসলমান থেকে হিন্দুদের সমাজ কেন বলতেছে? কারণ সমাজ সবসময় মানুষের পাছায় লেগে থাকে নেগেটিভ কথা মানে বলার জন্য, তাদের ফেসবুক, তাদের পেজ ভাইরাল করার জন্য, বেশি পাবলিসিটি করার জন্য। প্লিজ আপনারা ধর্মটাকে নিয়ে কথা না বলে আমার সম্মানটাকে নিয়ে কথা বলেন। আমি ভালোবেসে আমার রাজকে সম্মান দিছি, আমার রাজু আমাকে ভালোবেসে আমার কাছে আসছে। প্রবলেম হয়েছে, বিলেন হয়েছে তার ফ্যামিলি, সঞ্জিত শাহ রাজের মা। তো আমার কথা, এই যে সঞ্জিত সাথে ক্রাইম করতেছে, একবার কি আপনারা বলছেন যে এই ছেলে মেয়ে তো ভালোবেসে তারা সম্পর্ক করছে, তার ফ্যামিলি কেন বিয়ে দিবে না? সঞ্জিত শাহ তার দুলাভাই কেন বিয়ে দিবে না? এত ঘটনা ঘটার পরে একবার কি তাদের দুলাভাইকে নিয়ে, মাকে নিয়ে কোনো কথা বলেছেন? বলেন নাই। একবারও কি আমার সম্মানটা নিয়ে কথা বলছেন? বলেন নাই। সবসময় আপনারা কি বলছেন? ধর্ম নিয়ে কথা। কেন? আপনার ঘরে মাইয়ারা যদি 2 মাস লাগা দেয় কোনো পোলার দিয়ে, তখন আপনারা কি করবেন? আমি সেই বিচারটা আপনাদের দিলাম সমাজের মানুষকে। যখন নিজের গায়ে লাগে না, তখন মানুষ বুঝে যে সম্মান কই থাকে আর ধর্ম কই থাকে। আজকে নিজের ঘরে তো হয় না এই যদি কথা বলতেছেন, যখন নিজের সন্তানকে করতো, নিজের বোনকে করতো, তখন বুঝতে পারতেন কত ধানে কত চাল।
মানুষ।
আচ্ছা আপু, আপনি তো নিজেই বলছেন মদ খান বারে গিয়ে, আপনি একজন হচ্ছেন ড্রাগটেড, অসুস্থ। তো আপনি যে এগুলো ডিসিশন নিচ্ছেন তাড়াহুড়া, তো আপনি তো এগুলো একটু সময় নিতে পারতেন। আপনার পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, সবাইকে নিয়ে দেশে আইন আছে, আপনি এই পথে না গিয়ে কেন এই পথে আসলেন?
কোন পথে
এই যে আজকে ক্যামেরার সামনে এসে বিচার দিচ্ছেন।
আমি কেন করেছি? আমার সম্মান যেহেতু লুকায় লুকায় হারায় গেছে, এখন আমি আমার সম্মানটাকে ওপেনলি সমাজের কাছে জানাইতে চাই। রাজের ফ্যামিলি যেহেতু আমাকে অ্যাকসেপ্ট করতেছে না, আমার সম্মান যতটুকু গিয়েছে, আমি সঞ্জিত শাহ রাজের দুলাভাই, রাজের মা, রাজের বোনদের সম্মানটাকে আমি সমাজের কাছে দেখাতে চাই যে একটা হিন্দু ধর্মের ছেলে মুসলিম মায়ার জীবনটাকে কিভাবে নষ্ট করে, একটা হিন্দু ঘরের একজন মহিলা হিন্দু ঘরের দুলাভাই কিভাবে একটা মেয়ের সাথে ক্রাইম করে। আমি যেরকম প্রতারণার শিকার হয়েছি, বাংলাদেশে যেন কোনো মেয়ে, কোনো হিন্দু ছেলে, কোনো মুসলিম ছেলে যেন প্রতারণা করার শিকার সাহস না পায়। আজকে আমি কথা বলতে পারতেছি, আরেক মেয়ে কথা কইব না।
তো ওই মাইয়া কি সারা জীবন প্রতারণার শিকার হয়ে যাবো? আমাদের সমাজে কি মাইয়ার প্রতারণার শিকার সারা জীবন হয়ে যাবে? তারা চুপচাপে বসে থাকবে কেন? ওয়াই? আমি তো সেটাই বলেছি, ধর্মটা কেন মানুষ বলছে কেন নেগেটিভ, তো পজিটিভ কেন কথা বলছে না? আমার প্রশ্ন এখানে সমাজের মানুষের কাছে, আপনারা ধর্ম নিয়ে অনেক কথা বলতেছেন, ঠিক আছে, আমি ধরলাম ধর্ম নিয়ে কথা বলতেছেন, এটা আপনাদের অধিকার, মুসলিম এবং হিন্দু বলে কথা, কিন্তু একবারও কি আমার কথা বলছেন যে আমি একজন নারী, আমি একজন কারো বোন, কারো মেয়ে, আমি কারো বোন, কারো মেয়ে? আমার সমাজে আমার ফ্যামিলি কি হইতাছে? আজকে আমি যদি আপনার ঘরে সন্তান হইতাম, আপনার বোন হইতাম, আমার সাথে যে ঘটনা ঘটছে আপনারা কি করতেন? আমি সেটাই বলছি, আপনারা ধর্মটাকে বলতেছেন, ধর্মের পাশাপাশি প্লিজ একটা নারীর সম্মানের কথায় আসেন। আমি স্বইচ্ছায় ক্যামেরার সামনে দাঁড়াই নাই। আমি কখন সমাজের কাছে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি? যখন আমি দেখছি রাজের মা আমাকে অ্যাকসেপ্ট করতেছে না, রাজের দুলাভাই সঞ্জিত শাহ আমাকে অ্যাকসেপ্ট করছে না, তখন আমি ক্যামেরার সামনে দাঁড়াইছি যে আমার অধিকার পাওয়ার জন্য আমি সমাজকে জানাবো। আমি আমার সম্মান হারাইছি, এখন রাজের মার সম্মান আমি হারাবো, রাজের ফ্যামিলির সম্মান আমি হারাবো। কিভাবে তারা এতটা সাহস পায় একটা মেয়ের সাথে ক্রাইম করার? রাজের দুলাভাই সঞ্জিত শাহ জানে না, রাজের মা জানে না রাজ আমার কতটা ভালোবাসছে, কতদিন আমার কাছে ছিল, তো জেনে শুনে কিভাবে একটা মেয়ের সাথে প্রতারণা করতেছে, তার ফ্যামিলি তাকে সাহায্য করতেছে। তার মানে কি এই হিন্দু ফ্যামিলি, হিন্দু পরিবার সমাজটাকে নষ্ট করতেছে। একবার সমাজ তাদেরকে নিয়ে কথা বলে না যে হিন্দু ছেলে কিভাবে মানুষ ভুল করে একবার, কিন্তু রাজ কিভাবে ভুল করছে 2 মাস আমার সাথে থেকে? রাজের ভুল হয় নাই? শুধু কি মুসলিম মাইয়া ভুল করছে? মুসলিম মাইয়া ইচ্ছা করে পোলার কাছে শুইতে গেছে না রাজও শুইতে আসছে 2 মাস? কই আপনার তো সমাজ একবার বলেন না হিন্দু পোলার কথা, একবার হিন্দু ফ্যামিলি নিয়ে কথা বলেন না। আমার একটাই কথা, আপনার যেরকম ধর্ম নিয়ে কথা বলছেন, হিন্দু ধর্ম মুসলিম ধর্ম, হিন্দু ফ্যামিলিকে নিয়ে কথা বলা উচিত আপনাদের, মুসলিমের সম্মান নিয়ে কথা বলা উচিত। শুধু মুসলিমে হিন্দু হতে চাচ্ছে এটাকে নিয়ে আপনার নাচানাচি করেন না, যেটা নিয়ে নাচানাচি করা দরকার সেটাকে নিয়ে ডান্স করেন, প্রাকৃতিক কথায় আসেন, ন্যাচারাল কথায় আসেন, ব্যাস।
করেন।
শোনেন, হিন্দু ছেলে যদি জেনে শুনে 2 মাস আমার সাথে থাকে, হিন্দু ফ্যামিলি কেন মা কেন মানবে না? কেন মানবে না? তার পোলা 2 মাস আমার কাছে ছিল, তখন সে বুঝে নাই যে আমার ছেলে 2 মাস এই মাইয়ের কাছে আসলে মেয়ে মুসলিম। এই ভাইয়া কথা বলেন না কেন? রাজে যখন হিন্দু হয়ে 2 মাস আমার কাছে থাকছে, তখন রাজের মা বুঝে নাই যে হিন্দু পোলা 2 মাস আমি মুসলিমেরা থাকছে, এখন কেন আমি বিয়ে দিব না?
এই যে এদিক সরা।
ওয়াই? সো আমি সমাজের কাছে বলবো, শুধু ধর্ম নিয়ে কথা বলবেন না, হিন্দু ফ্যামিলিকে নিয়ে কথা বলেন।
ঠিক আছে এখন?
হিন্দু ফ্যামিলি যে ক্রাইম করতেছে, তার মা সাহায্য করতেছে, এগুলোকে নিয়ে কথা বলা উচিত। এই সঞ্জিত শাহকে নিয়ে কথা বলা উচিত। লোক জেন্টলম্যান আছে, কোনো মানুষ নাই। আমি প্রমাণ পরে আসি। বাংলাদেশে যারা যারা অবৈধ কাজে লিপ্ত আছে তারাই ভালো করে জানবো। আজকে আমি আমার মুখোশ খুলেছি, রাজের ফ্যামিলির মুখোশ খুলেছি দেখে প্রশ্ন আসছে।
এটা চলে আসে না, চলে আসে।
মিটু এর কথা আজকে সমাজে এত ক্রাইম হইতেছে, কই আপনারা তো তাদেরকে মানে ফুটেজ লইতেছেন না, কেন লইবেন? কারণ তারা লুকায়, কিন্তু আমি লুকাবো না।
এখন পুরো ঢুকছে।
কারণ লুকাবো না এই জন্য, আমার তো সম্মান গেছে, এখন রাজের মার সম্মান যাব, রাজের দুলাভাইয়ের সম্মান যাব, সঞ্জিত সাহার সম্মান যাব।
হ্যাঁ, 10 10।
যদি আজকে রাজের মা আমাকে অ্যাকসেপ্ট করতো, সঞ্জিত সাহা রাজের দুলাভাই আমাকে অ্যাকসেপ্ট করতো, আমি কখনোই সমাজের কাছে এসে এই কথাগুলো বলতাম না। যেহেতু রাজের ফ্যামিলি অ্যাকসেপ্ট করে নাই, আমি এরকমই করে যাব যত পর্যন্ত আমি রাজকে না পাবো।